বন্ধুরা, এখন আমি তোমাদের সাথে আলোচনা করব দুই নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। দুই নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের একটা খালি বক্স সমান পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। বন্ধুরা, মূলত খালি বক্সে কত সংখ্যা বসালে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ হবে সেটা আমাদেরকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। বন্ধুরা, তাহলে চলো আমরা নির্ণয় করা শুরু করে দিই। আমরা লিখব বা বা আমরা প্রথমেই পাঁচ ভাগের খালি বক্সটা বাম পক্ষে রেখে দিব। এখানে বাম পক্ষের মধ্যে সাত ভাগের কত আছে, সাত ভাগের পাঁচ আছে। সাত ভাগের পাঁচকে আমরা কি করব, ডান পক্ষে নিয়ে যাব। তাহলে সমান চিহ্ন দিয়ে পঁয়ত্রিশ ভাগের বত্রিশ লিখবো, পঁয়ত্রিশ ভাগের বত্রিশ লিখবো। এখানে দেখো সাত ভাগের পাঁচটা যোগ আকারে আছে, সেটা যখন ডান পক্ষে চলে যাবে অর্থাৎ সমান চিহ্নের ডান পক্ষে চলে যাবে তখন সেটা কি চিহ্ন হয়ে যাবে, বিয়োগ চিহ্ন হয়ে যাবে। তাহলে সাত ভাগের কত, সাত ভাগের পাঁচ। এখন আমরা কি করব, এখন আমরা পঁয়ত্রিশ এবং সাতের লসাগু নির্ণয় করব। তাহলে পঁয়ত্রিশ এবং সাতের লসাগু নির্ণয় করি, পঁয়ত্রিশ এবং সাতের। এখানে দেখো পঁয়ত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে পাঁচ সাতা হচ্ছে পঁয়ত্রিশ, সাথে কি সাত। এখানে লসাগু কত আসবে, এখানে পাঁচ এবং এককে পাঁচ এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। তাই আমরা এখন কি করব, সাত পাঁচ এবং একের গুণফল নির্ণয় করব। সাত গুণ পাঁচ গুণ এক সমান সমান কত হয়, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ একে পঁয়ত্রিশ। তাহলে আমরা লসাগু পেলাম কত, আমরা লসাগু পেলাম পঁয়ত্রিশ। পঁয়ত্রিশটাকে আমরা কি করব, এখানে পাঁচ ভাগের খালি বক্সটা রেখে দেব। পাঁচ ভাগের খালি বক্সটা রেখে দিয়ে সমান চিহ্ন দিয়ে এই যে হরের মধ্যে পঁয়ত্রিশটা কি করব, বসিয়ে দেব। তাহলে পঁয়ত্রিশটা হরের মধ্যে বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, এই যে হরকে হর দ্বারা ভাগ করতে হবে। পঁয়ত্রিশকে যদি পঁয়ত্রিশ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল আসবে কত, ভাগফল আসবে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দ্বারা যদি ভাগ করি ভাগফল আসবে কত, ভাগফল আসবে এক। পঁয়ত্রিশকে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ, তাহলে আমরা ভাগফল পেলাম কত, আমরা ভাগফল পেলাম এক। বন্ধু দেখো এক দিয়ে বত্রিশকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে বত্রিশ বত্রিশ গুণ এক, এখানে আছে কি চিহ্ন, বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্নটা বসিয়ে দিলাম। পঁয়ত্রিশকে সাত দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে সাত দ্বারা পঁয়ত্রিশকে ভাগ করি, পঁয়ত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে পাঁচ সাতা হচ্ছে, পাঁচ সাতা হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ সাতা হচ্ছে পঁয়ত্রিশ। আমরা কত পেলাম, ভাগফল কত পেলাম, ভাগফল পেলাম পাঁচ। পাঁচ দ্বারা পাঁচকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে পাঁচ গুণ পাঁচ। এখন আমরা কি করব, এখন আমরা সংখ্যাগুলো গুণ করে দেব। তাহলে আমরা লিখব বা বা এখানে পাঁচ ভাগের খালি বক্সটা আমরা রেখে দেব। পাঁচ ভাগের খালি বক্সটা রেখে দিলাম, সমান চিহ্ন দিয়ে আমরা কি করব, উপরে গুণ করে দেব। তাহলে বত্রিশকে বত্রিশ, এখানে বিয়োগ চিহ্ন, বিয়োগ চিহ্ন দিয়ে দিলাম। পাঁচ পাঁচা কত, পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ, নিচে আছে কত, নিচে আছে পঁয়ত্রিশ। এখন আমরা কি করব, এখন আমরা সংখ্যাগুলো বিয়োগ করে দেব। তাহলে এখানে আছে পাঁচ ভাগের একটা খালি বক্স, সমান চিহ্ন দিয়ে এখানে আছে নিচে পঁয়ত্রিশ, উপরে পঁয়ত্রিশ থেকে পঁচিশটা আমরা কি করে দেবো, করে দেবো বিয়োগ করে দেবো। এখানে আছে দুই, দুই থেকে পাঁচ বিয়োগ যাবে না, এখান থেকে এক নিলে বারো, বারো থেকে পাঁচ গেলে সাত, বারো থেকে পাঁচ বিয়োগ দিলে সাত। বন্ধুরা এখন দেখো এখানে এখানে আছে দুই, এখানে এখানে তিন ছিল, তিন থেকে যখন এক ধার নিয়ে ফেললাম তখন এখানে হয়ে গেল দুই, দুই থেকে দুই বাদ গেলে তো কত, দুই থেকে দুই বাদ গেলে শূন্য হবে, তাই শূন্যটা সাতের আগে বসাতে হবে না। এখানে দেখো এখানে আছে পঁয়ত্রিশ ভাগের সাত, আমরা পেলাম কত, আমরা পেলাম পঁয়ত্রিশ ভাগের সাত। এখন দেখো বন্ধুরা পঁয়ত্রিশ ভাগের সাতকে আমরা সাত দ্বারা ভাগ করে দেবো। পঁয়ত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি, পঁয়ত্রিশকে যদি আমরা সাত দ্বারা ভাগ করি তাহলে পাঁচ সাতা হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ সাতা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করাতে পাঁচ পেলাম। তাহলে পঁয়ত্রিশকে সাত দ্বারা ভাগ করাতে আমরা পাঁচ পেলাম, পঁয়ত্রিশকে কেটে পাঁচ লিখলাম। সাতকে যদি সাত দ্বারা ভাগ করি তাহলে কত আসবে, এক আসবে। তাহলে পাঁচ ভাগের কত পেলাম, পাঁচ ভাগের এক পেলাম। আমরা লিখবো বা, বা নিচে হচ্ছে পাঁচ ভাগের একটা খালি বক্স, এখানে আমরা কি লিখবো, নিচে পেলাম কত পাঁচ ভাগের, উপরে পেলাম কত, উপরে পেলাম এক, পাঁচ ভাগের এক। আমরা এখন আমরা কি করব, এখন আমরা আড়াআড়ি গুণ করে দেবো, তার সংখ্যাগুলো আড়াআড়ি গুণ করব। এদিক থেকে এদিক থেকে এদিকে আড়াআড়ি গুণ করব, আবার এদিক থেকে এদিকে আড়াআড়ি গুণ করব। তাহলে এখানে এখানে কি পাঁচ গুণ কত, খালি বক্স গুণ পাঁচ, তাহলে একটা খালি বক্স, প্রথমে খালি বক্স আছে, খালি বক্স গুণ পাঁচ, এখানে সমান চিহ্ন সমান চিহ্ন পাঁচ গুণ এক, পাঁচ গুণ এক। এখন আমরা ডান পক্ষে কি করব, গুণফল নির্ণয় করব। এখানে আছে খালি বক্স গুণ পাঁচ সমান পাঁচকে কত, পাঁচকে পাঁচ পেলাম। এখন আমরা কি করব, এখন আমরা এই যে ডান বাম পক্ষে যে পাঁচটা আছে সে পাঁচটাকে আমরা ডান পক্ষে নিয়ে যাব। তাহলে আমরা লিখব বা, বা এখানে আছে খালি বক্স, এখানে আমরা কি লিখবো, সমান চিহ্ন লিখবো। এখানে পাঁচটা গুণাকার আছে, আমরা পাঁচটা সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। তাহলে এই পাঁচটা আমরা এখানে লিখলাম, এখানে গুণ চিহ্ন আছে, গুণ চিহ্নটা এখানে কি হয়ে যাবে, ভাগ চিহ্ন হয়ে যাবে, ভাগ পাঁচ। বন্ধুরা এখন দেখো এখন আমরা কি করব, এখন আমরা খালি বক্সটা রেখে দেব, সমান চিহ্ন দিয়ে পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল কত আসবে, পাঁচকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচ একে পাঁচ, তাহলে আমরা ভাগফল কত পেলাম, ভাগফল পেলাম এক। তাহলে পাঁচকে পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল আসবে এক। আমরা লিখব সুতরাং, সুতরাং সাত ভাগের সাত ভাগের পাঁচ যোগ পাঁচ ভাগের খালি বক্সে কত আসবে, খালি বক্সে বসবে, খালি বক্সে বসবে এক সমান পঁয়ত্রিশ ভাগের কত, পঁয়ত্রিশ ভাগের বত্রিশ, পঁয়ত্রিশ ভাগের বত্রিশ। বন্ধুরা দেখো এই যে খালি বক্সে এক যে বসবে, আমরা খালি বক্সে কত বসিয়ে দিলাম, একটা বসিয়ে দিলাম। বন্ধুরা আশা রাখি তোমরা আমার অঙ্কটি ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।